Two two one five সিটের সোফা সেট একদম ফ্রি ভাই, একদম ফ্রি, সাথে ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, দুটা বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি, সাথে delivery charge free, delivery charge free ভাই।
ফাইভ সেটের সোফা সেট, তারপর ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, delivery charge free. কি কাঠের তৈরি?
সম্পূর্ণ আকাশমণি কাঠের থাকছে। আগে ফার্নিচার আইটেম থাকেন ভাইয়া, ফার্নিচার আইটেম মধ্যে থাকতেছে ছয় ফিট বাই সাত ফিট একটা কিং সাইজের খাট।
খাট,
খাটের ভাই হেড সাইড এবং আপনার leg side same to same design থাকতেছে, পাক্কা তিন ইঞ্চি ভিতরে থাকতেছে আকাশমণি কাঠের আর কি বাটাল করে করে নকশা করা থাকতেছে।
leg side,
পাশাপাশি খাটের পাশাপাশি একটা খাটের সাইড বক্স থাকতেছে আপনার।
সাইড বক্স।
পাশাপাশি এদিকে থাকতেছে একটা আপনার ওয়ার্ডরোব, চারটার একটা একটা ওয়ার্ডরোব সম্পূর্ণ আকাশমণি কাঠের। দেখেন ভাই ফাইবারটা সম্পূর্ণ ভাই একদম নিখুঁত করা থাকতেছে, হাতে কারুকাজ ভাই, একদম ডয়াগুলো ফিনিশিং ভাই অস্থির।
ড্রয়ারটা খুলে দেখাবেন?
অবশ্যই ভাই ডয়ারের ভেতরে ভাই কিন্তু সম্পূর্ণ কাঠ করা আছে। অন্য ফার্নিচার গুলো কিন্তু বোর্ড করা, আমরা কিন্তু মূলত বোর্ড করে সম্পূর্ণ আমাদের কাঠ একবার সলিড আকাশমণি কাঠ থাকতেছে। ওয়ার্ডরোবের পাশাপাশি এদিকে থাকতেছে আপনার একটা ফুল মিলানোর একটা ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল।
এদিকে দেখতেছে আপনার একটা ওয়াল ক্যাবিনেট বা সম্পূর্ণ রাজকীয় মডেলে আপনার কার্নিশ থেকে আপনার নিচ পর্যন্ত একদম নকশা করা আছে। আর এটা কিন্তু ভাই আট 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 পাল্লা থাকতেছে, উপরে আপনার চারটা পাল্লা থাকতেছে, নিচে আপনার দুই সাইড দুইটা পাল্লা, মাঝে আবার দুইটা পাল্লা থাকতেছে গ্লাস সিস্টেম। এখন সমস্যা প্রবাসীর জন্য আরো ডিসকাউন্ট লাগবে ভাই, দুই লাখ তো করছি ভাই, আরো ডিসকাউন্ট লাগবে প্রবাসী ভাইদের জন্য।
প্রবাসীদের জন্য কিছু ডিসকাউন্ট করবেন না? আরো ডিসকাউন্ট লাগবে। হ্যাঁ, ডিসকাউন্ট দিবেন না?
চান ভাই আরো পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ এক লক্ষ পঞ্চাশ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন এই বেডরুম সেট।
আপনাদের ঠিকানা? ভাই আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা গাজীপুর কালীগঞ্জ খলাপাড়া ইবেল চায়না গার্মেন্টস মেন গেটের সামনে হাবিব বেস্ট ফার্নিচার। আর যারা দূর দূরান্ত থেকে আসতে পারবেন না তাদের জন্য স্ক্রিন নাম্বার আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপে মনে করে ফার্নিচার গুলো কিন্তু দেখে শুনে ক্রয় করতে পারেন।